আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যার উদ্দীপকে x equal to two, y equal to three, z equal to five, w equal to seven দেওয়া আছে। তো আমরা ক নাম্বার প্রশ্নটা সলভ করি আগে। ক নাম্বার তো আমাদের বলছে রুট ওভার ওয়াই কিউ এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। দেখবো এখানে রুট ওভার ওয়াই কিউ এর থ্রি ভিত্তিক লগ, আর সেটা কি হবে, মানে ভিত্তি থ্রি আলা যে log, log three root over y cube, three ভিত্তিক মানে লগ ভিত্তি থাকবে থ্রি। এখন এটার মান বের করতে বলছে, তাহলে এটার মান বের করি লগ, এখানে ভিত্তি থ্রি, ওয়াই এর মানটা আমরা বসাই দিব। ওয়াই এর মান কত আছে দেখো, ওয়াই এর মান আছে থ্রি, তাহলে আমরা ওয়াই এর মানটা বসাই দিই রুট ওভার থ্রি কিউব। তারপরে আমরা এটাকে লিখতে পারি লগ থ্রি, এই থ্রি কিউ লেখা রুটের জন্য আমরা কি করব, পাওয়ার হাফ দিয়ে দিব। তারপরে আমরা নিচে নিচে লিখবো, আমরা এখানে দেখতেছি লগ থ্রি, তাহলে পাওয়ার পাওয়ার কি হবে, গুণ হবে, এই থ্রি আর এই হাফ গুণ হবে, তাহলে থ্রির পাওয়ার এই থ্রির সাথে হাফ গুণ করলে কত হবে, থ্রি বাই টু। তারপরে এই পাওয়ারটা কি হবে, সামনে চলে আসবে, তাহলে এখানে থ্রি বাই টু লগ মান থ্রি ভিত্তিও থ্রি। তারপর মান আর ভিত্তি যদি সেম থাকে তাহলে আমরা কি বলতে পারি, ওয়ান বলতে পারি, লিখে দিলাম ওয়ান। তারপরে লাইন আমরা লিখবো ওয়ান আর থ্রি বাই টু গুণ করলে থ্রি বাই টু, এটাই হবে অ্যান্সার। তোমরা নিচে নিচে লিখবা। তারপরে আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। খ নাম্বারটা হলো এইটা, এই প্রশ্ন কিন্তু আমরা করে ফেলছি, ঠিক আছে। আমরা কিন্তু আমাদের চার নংয়ে আমরা এই প্রশ্নটা সমাধান করছি, তো আবার করতে হবে, এবার একটু ভিন্নভাবে দিয়ে দিছে আর কি। তো এইভাবে তুলে নেই, প্রদত্ত রাশি ওয়াই খ নাম্বার প্রদত্ত রাশি W log W log X Z X Z by Y square X Z by Y square minus X log X log উপরে কি ছিল Z square by X square Y, Z square by X square Y, তারপরে plus Y log plus Y log Y to the power four X to the power four Z X to the power X to the power X to the power four Z. এই রাশিটা আমাদের দিয়ে দিছি। এখানে এক্স ওয়াই জেড ডাব্লিউ এর মান দিয়ে দিছি, সেগুলো কি? এক্স এর মান টু, ওয়াই এর মান থ্রি, জেড এর মান ফাইভ আর ডাব্লিউ এর মান ফোর। তো মনে থাকবে, আমরা মানগুলো বসাই দিব। এবার প্রথমত এই জায়গায় ডাব্লিউ মান হলো সেভেন, তারপর লগ এক্স এর মান টু, জেড এর মান ফাইভ, ওয়াই এর মান থ্রি, তারপর মাইনাস এক্স এর মান টু লগ জেড এর মান ফাইভ স্কোয়ার এক্স এর মান টু স্কোয়ার ওয়াই এর মান হলো থ্রি, তারপর প্লাস ওয়াই এর মান, এখানে ওয়াই ছিল তো সন্দেহ লাগতেছে, একটু দেখে নেই, ওয়াই ছিল, তাহলে ওয়াই এর মান ছিল আমাদের থ্রি, তারপর লগ ওয়াই এর মান থ্রি, তারপর পাওয়ার ফোর আছে, এক্স এর মান হলো টু, তাহলে পাওয়ার ফোর আছে, জেড এর মান হলো ফাইভ। সেম প্রশ্ন কিন্তু আমরা করছিলাম চারের এক, তখন আমরা এইগুলো ভাইকে দিছিলাম, এখানে ছিল টেন, আমরা লিখছিলাম টু ইন্টু ফাইভ। তো এই পাওয়ার এই সেভেনটা আমরা পাওয়ার বানাই দিব, যেহেতু লগের আগে আছে, two point five three square power দিব সেভেন, তারপর মাইনাস এই টুটা আমরা পাওয়ার বানাই দিব, তাহলে এখানে হবে five square two square into three, power বানাই দিব টু, তারপর প্লাস দিয়ে log three power four two power four into five, bracket দিয়ে এই থ্রিটাকে পাওয়ার বানাই দিব, তারপর লগ এখানে পাওয়ারটা সবার সাথে ভাগাভাগি করে দিব, টু এর পাওয়ার সেভেন, ফাইভ এর পাওয়ার সেভেন, থ্রির পাওয়ার যেহেতু টু আছে তাহলে টু আর সেভেন গুণ করলে হবে ফোরটিন, তো মাইনাস লগ এখানে ফাইভ এর পাওয়ার টু আছে তাহলে টু টু গুণ করলে ফোর, টু এর পাওয়ার স্কোয়ার আছে তাহলে টু টু গুণ করলে ফোর, থ্রির পাওয়ার নাই তার মানে স্কোয়ার করলে স্কোয়ার, তারপর যোগ লগ থ্রির পাওয়ার ফোর আছে তাহলে ফোর আর থ্রি গুণ করলে হবে টুয়েলভ, পাওয়ার পাওয়ার গুণ হয়, টু এর পাওয়ার ফোর আছে আবার থ্রি তার মানে টুয়েলভ, আর এখানে ফাইভ এর পাওয়ার থ্রি। এবার তিনটা লগ যোগ বিয়োগ আকারে আছে, আমরা একটা লগ রেখে গুণ ভাগ করে দিব, তাহলে এখানে two to the power seven, five এর পাওয়ার সেভেন, থ্রির পাওয়ার ফোরটিন, বিয়োগ আছে এই জন্য ভাগ দিতে হবে, তারপরে five to the power four, two to the power four, three square, যোগ আছে এই জন্য দিতে হবে গুণ, থ্রির পাওয়ার টুয়েলভ, টু এর পাওয়ার টুয়েলভ ইন্টু ফাইভের পাওয়ার কিউব, তারপর log two power seven, five power seven, three power fourteen, তারপর গুণ দিব, গুণ দিলে এটা কি উল্টে যাবে, টু এর power four, three square, five power four, এইটা যা আছে তাই ইন্টু দিয়ে থ্রির পাওয়ার টুয়েলভ, টু এর পাওয়ার টুয়েলভ, ফাইভের পাওয়ার কিউব, তারপরে লগ, তাহলে এটা গুণ আকারে আছে, আমরা দেখো টু আছে কয়টা, এখানে সাতটা, এখানে চারটা, তাহলে এগারোটা, পাওয়ার পাওয়ার যোগ হয় যেহেতু গুণ আকারে আছে, ভিত্তি সেম। তারপরে থ্রির পাওয়ারটা দেখি, থ্রি এইটা এইটা, তার মানে থ্রির পাওয়ার টু আর টুয়েলভ মানে ফোরটিন, আর ফাইভের পাওয়ার আছে সেভেন, নিচে টু এর পাওয়ার আছে হলো টুয়েলভ, তারপর থ্রির পাওয়ার ফোরটিন আর ফাইভের পাওয়ার আছে এইটা আর এইটা যোগ করলে হবে সেভেন, তো ব্র্যাকেট দিয়ে দিতে পারি। তারপরে এখানে আমাদের হচ্ছে লগ, দুইটা ভিত্তি সেম, পাওয়ারগুলো বিয়োগ হবে এগারো মাইনাস বারো, থ্রি ফোরটিন মাইনাস ফোরটিন, ফাইভের পাওয়ার সেভেন মাইনাস সেভেন, ভাগাকারে আছে তাহলে ভিত্তি সেম, পাওয়ারগুলো তাই বিয়োগ। তারপর লগ, এটা হলো two inverse one, eleven minus twelve মানে কত, মাইনাস ওয়ান, এখানে three to the power zero, ফাইভের পাওয়ার জিরো, তারপরে লগ টু ইনভার্স ওয়ান, এটাকে লিখতে পারি ওয়ান বাই টু, তারপরে থ্রির পাওয়ার জিরো মানে ওয়ান, ফাইভের পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে আমরা এটাকে লিখতে পারি লগ, এটা গুণ করলে হবে হাফ, অথবা এই মাইনাস ওয়ানটা দিয়ে আমরা লিখতে পারতাম মাইনাস লগ টু, সেটাও লিখতে পারি, ঠিক আছে। এটাকে কিন্তু আমরা এই যে এই লাইনের পরে হ্যাঁ এইভাবেও লিখতে পারি যে লগ, এটা অন্য কালি দিয়ে লিখি, তুমি চাইলে এইভাবেও লিখতে পারো, ঠিক আছে, যে minus log two minus one into one into one, তার মানে লগ টু মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ানটা পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে মাইনাস লগ টু, তুমি এইভাবেও লিখতে পারো, ঠিক আছে। দুইটাই অ্যান্সার, তুমি যেটাই লিখে দাও কোনো সমস্যা হবে না। তারপরের প্রশ্নটা আমরা দেখি, কি বিশাল একটা প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, log root over y cube. আমরা প্রশ্নটা এখানে তুলি, তারপর কপি করে নিয়ে যাব, তাহলে ভালো হবে। লগ root over y cube plus y log x log x minus y by x log, এটা আমাদের তো লেফট হ্যান্ড সাইডে থাকবে তাই না, শুধু একটু কি তুলব, x z divided by log x y minus log z, একটু কি আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে তাই না, তাহলে এটা আমরা তুলি, আর ওই পাশে log y root over y cube, এটা পরে তোলা যাবে আর। তো এটাকে আমরা একটু কপি করে নেই, কপি কি একদম ডাইরেক্ট ধইরা বাইন্দা নিয়ে যাব, কপি কপি করলে জায়গা মতো গিয়া ফেলে পেস্ট। ওকে, এটা থাকুক এখানে, পুরোটাই আইছে, ওই পাশে এটা রাখলেও হইলো না রাখলেও হইলো, এটা কি কিছু মিশা গেছে। আচ্ছা যাই হোক, এটাকে আমরা ডিলিট করে দিই, এটা আমাদের লাগতেছে না, আমরা তুলে ফেললাম একটু। এইবার আমরা শুরু করি, এখানে গ নাম্বার আমরা লিখি, গ নাম্বার গ নাম্বার, হ্যাঁ, left hand side, left hand side. এবার এটাকে একটু জায়গা মতো বসাই নিই লেফট হ্যান্ড সাইডে, আগের অবস্থানে যাই, ব্যাস। ওকে, এইবার আমরা লেফট হ্যান্ড সাইড শুরু করে দিই, আমরা একদম পুরোপুরি তুলে নিয়েছি লগ। আচ্ছা এবার প্রথমে মান বসাই দিই, লগ রুট ওভার ওয়াই এর মান ছিল থ্রি, তাহলে থ্রির power cube minus three log x এর মান ছিল হলো আমাদের এক্স এর মান ছিল টু, তারপর মাইনাস ওয়াই এর মান ছিল থ্রি, এক্স এর মান ছিল টু, লগ এক্স এর মান ছিল টু, জেড এর মান ছিল ফাইভ, তারপর লগ এটা ওই যে পুরাটা উঠে নেয়, হ্যাঁ, লগ এক্স এর মান টু, ওয়াই এর মান থ্রি, তারপর মাইনাস লগ, এর চাইলে একটা ব্র্যাকেট দিতে পারি ফাইভ। আমরা মানগুলো বসায় নিলাম, ঠিক আছে। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা ওই যে এক্স ওয়াই জেড এর যে মানগুলো জানি এগুলো আমরা বসায় নিলাম। তারপরে আমরা এখানে কি করতে পারি, দেখো লগ থ্রি কিউব, রুটের পরিবর্তে আমরা দিব পাওয়ার হাফ, তারপর মাইনাস থ্রি লগ এই টু এর পরিবর্তে আমি লিখবো রুট ওভার ফোর, তারপরে এখানে minus three by two log পাঁচ আর দুই গুণ করলে দশ। আচ্ছা পুরোটা মাইনাস না, এখানে প্লাস হবে, এখানেও প্লাস, আর নিচে আমাদের লগ টু আর থ্রি গুণ করলে সিক্স মাইনাস লগ ফাইভ। তারপরে আমরা এটাকে কি করতে পারি, লগ এখানে থ্রি, এই থ্রি আর হাফ গুণ করলে কত হবে থ্রি বাই টু। আমরা সবার সামনে থ্রি বাই টু আনার চেষ্টা করতেছি আর কি। তারপর এই থ্রিটা পাওয়ার চলে যাবে লগ, আচ্ছা এই থ্রি পাঠানোর প্রয়োজন নেই, এই ফোর এর পাওয়ার আমরা লিখে দিতে পারি হাফ, রুটের কারণে power half, minus three by two log ten. আর এই দুটা লগ কি করতে পারি আমরা, ভাগ আকারে বিয়োগ আকারে আছে, তাহলে মান দুটা ভাগ করে দেই, log six divided by five. এইবার এই থ্রি বাই টু সামনে চলে আসুক, তাহলে এখানে লগ থ্রি, এই হাফ যদি সামনে চলে আসে তাহলে থ্রির সাথে হাফ গুণ করে কি হয়ে যাবে থ্রি বাই টু হয়ে যাবে লগ ফোর, তারপর minus three by two log ten, আর এখানে হলো log six divided by five, এটাকে লিখতে পারি ওয়ান পয়েন্ট টু। তারপরে আমরা এটাকে লিখতে পারি সবগুলো থেকে থ্রি বাই টু কমন নেই, তাহলে log three plus log four minus log ten, আর নিচে আছে লগ ওয়ান পয়েন্ট টু। তারপর এটাকে আমরা লিখতে পারি থ্রি বাই টু, একবার লগ রেখে যোগের জন্য গুণ দিয়ে দেই আর বিয়োগের জন্য ভাগ দিয়ে দিই, আর নিচে আছে লগ ওয়ান পয়েন্ট টু। তারপর এখানে থ্রি বাই টু, তিন চার বারো, বারোকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট টু, তাহলে লগ ওয়ান পয়েন্ট টু, আর নিচেও আছে log log one point two. তারপর দুই লগ ওয়ান পয়েন্ট টু কাটা থাকলো থ্রি বাই টু। আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন এমনই থাকবে যে রাইট হ্যান্ড সাইডে থ্রি বাই টু, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তো আমাদের বইয়ের সৃজনশীলে থ্রি বাই টু না, এটা রাইট হ্যান্ড সাইডে আবার হাবিজাবি কিছু একটা দিছে, তো রাইট হ্যান্ড সাইডকেও আমরা একটু ক্যালকুলেশন করব। সেটা ছিল লগ ওয়াই রুট ওভার কি ছিল, একটু ওয়াই কিউ ছিল মনে হয়, একটু দেখে আসি।
Y cube Y cube. তারপর ওয়াই এর মানটা বসাই দেই, log three root over three cube. এদিকে লিখি লগ, তোমরা নিচে নিচে লিখবা থ্রি, তাহলে থ্রি কিউব রুটের জন্য পাওয়ার হাফ, তারপর লগ থ্রি পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে থ্রি এর হাফ গুণ করলে থ্রি বাই টু, তারপর পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে three by two log three three, তারপরে three by two into one, তার মানে থ্রি বাই টু। তার মানে রাইট হ্যান্ড সাইডেও আমরা পাবো কি থ্রি বাই টু। তারপরে লিখবো সুতরাং left hand side equal to right hand side. কি করতে বলছে? দেখাইতে বললে শুট, প্রমাণ করতে বললে প্রমাণিত বা প্রুভড। ওকে, আশা করি তোমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা ভালোভাবেই বুঝতে পারছো।